আমরা একসাথে একসাথে শৈলকুপা করব। আমরা
সবাই ভালো থাকবেন, শান্ত থাকবেন,
সবাই শান্ত থাকবেন, ভালো থাকবেন, একসাথে আমরা শৈলকুপা করব ইনশাআল্লাহ। Thank you, thank you.
আলহামদুলিল্লাহ, ত্রয়োদশ জাতীয় নির্বাচন সমাপ্ত হয়েছে। আমি ঝিনাইদহ ১ শৈলকুপা আসনে দাঁড়িপাল্লা প্রার্থী ছিলাম। জনগণের ভোট জনগণ দিয়েছে, ভোট ও প্রত্যাশিত ভোট পড়েছে। যে বিজয় হয়েছে আমি তার আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে এই শৈলকুপা মডেল শৈলকুপা গড়ার জন্য আমি তার আমার পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করবো ইনশাল্লাহ। এবং আমি আমার বিজয়ী প্রার্থী ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট আসাদুজ্জামানকে আমি এতটুকুই বলতে চাই যে শৈলকুপার যে কালচারগুলো অতীতে ছিল সেই কালচারগুলো যাতে আমরা ভাঙতে পারি, জনগণ সবাই শান্তিতে থাক, স্বস্তিতে থাক, গ্রামের যে গোলমাল কাজি কালাম এগুলো যাতে বন্ধ থাকে সেই দাবি রেখে আমি আমার কথা শেষ করছি।
Thank you. পরে দেখা
চলাফেরা করবো সৌহার্দ্যপূর্ণভাবে, কোনো রকম আমাদের ভিতরে কোনো বিভেদ থাকবে না।
দেখা হবে।